আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার কি খবর?
শুন, এই তো আলহামদুলিল্লাহ। শুনো, আপনি নাকি বিপিএল এর দল কিনতেছেন?
হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন। আগামী বিপিএলে ইনশাল্লাহ আমরা একটা দল কিনব।
আচ্ছা, আপনি কোন দল সাপোর্ট করেন এখন?
এখন তো আপাতত কোনো দল সাপোর্ট করতেছি না। আগামী বিপিএল সিজনে আমরা একটা দল নিব, দল কিনে তারপরে ওই ওই দলটা সাপোর্ট।
আচ্ছা স্যার, বাংলাদেশের আটটি বিভাগের মধ্যে সাতটি বিভাগ জয়েন করলো এই বিপিএল এ, ময়মনসিংহ কেন জয়েন করেনি?
আপনি খুবই একটা গুরুত্বপূর্ণ কথা বলছেন। আসলে এবার আটটা বিভাগের মধ্যে সাতটা বিভাগ হচ্ছে এবার বিপিএলে জয়েন করছে। তো আমাদের ময়মনসিংহ বিভাগটা হচ্ছে মিসিং হয়েছে। এখানে আমি বলবো যে বিপিএল আয়োজক কমিটির একটা ঘাটতি আছে, তাদের দরকার ছিল ময়মনসিংহ বিভাগকে নিয়ে তারপরে হচ্ছে বিপিএলটা শুরু করা। আচ্ছা, যাই হোক, আয়োজক কমিটির পাশাপাশি হচ্ছে আমাদের ময়মনসিংহ বিভাগের যারা আছে হর্তাকর্তা, তাদেরও কিছু ভুল ত্রুটি আছে। তা না হলে তারা উদ্যোগ গ্রহণ করতে পারতো যে বিপিএল একটা দল কিনতে পারতো। বিপিএল এর দল কেনার মতো হচ্ছে ময়মনসিংহের অনেকেই আছে, বিশেষ করে আমি তো আছি, আমাকে তো চিনেন। তো আমি ইনশাল্লাহ আগামী বিপিএল একটা দল কিনবো।
আচ্ছা স্যার, আপনার তো বিপিএল এ দল কেনা কনফার্ম, আপনার দলের নাম কি দিবেন?
দলের নাম চুজ করছি আমি প্রাথমিকভাবে দুইটা। যদি বৃহত্তর ময়মনসিংহে আমার সাথে কেউ বিপিএল টিম কেনার মতো যদি কেউ শেয়ার নেয় তাহলে হচ্ছে নাম রাখবো ময়মনসিংহ জিনিয়াস। আর যদি আমার কোনো পার্টনার না পাই তাহলে আমার জেলা হচ্ছে নেত্রকোনা, তো চিন্তা করছি যে বিপিএলে আমার টিমের নাম থাকবে হচ্ছে নেত্রকোনা জিনিয়াস।
বাহ, আপনার দলের নামটি তো অনেক সুন্দর। আপনার দলের স্পন্সর কোম্পানির নাম বলা যাবে?
স্পন্সর কোম্পানির নামটা বলা যাবে, এটা হচ্ছে আমার পার্সোনাল কোম্পানি যেটা আছে সেটা। তো আমার একটা বিজনেস আছে, ওই ওই বিজনেসটার নামেই হবে। তো আশা করতেছি যে এটা পরে বলবো, এটা হচ্ছে একটা আকর্ষণ। এটা বিপিএলে যখন দল কিনবো তখন আমার স্পন্সর কোম্পানির নামটা হচ্ছে আমি বল।
আচ্ছা স্যার, আপনার টিমের ক্যাপ্টেন নির্বাচন করছেন এমন কোনো প্লেয়ারের নাম বলা যাবে?
হ্যাঁ, অবশ্যই বলা যাবে। আমার ক্যাপ্টেন দলের হচ্ছে দুইটা নাম সিলেক্ট, মানে দুইজন প্লেয়ার সিলেক্ট করছি। একটা হচ্ছে নিগার সুলতানা।
আচ্ছা স্যার, নিগার সুলতানা তো মহিলাদের নামের মধ্যে পড়ে, আর আপনার দলের সদস্যরা কি মেয়ে হবে?
না না না, সরি, আমার ভুল হয়েছে। এটা হচ্ছে নিগার সুলতানা হচ্ছে মহিলাদের ক্যাপ্টেন, মহিলা দলের। তো উনি হচ্ছে আমাদের বিভাগের, আমাদের এলাকার। আর হচ্ছে আমি নিব হচ্ছে মাহমুদুল্লাহ রিয়াদ ভাইকে আমার হচ্ছে টিমের ক্যাপ্টেন হিসেবে নিয়োগ দিব। আর সার্বিক ম্যানেজমেন্ট হচ্ছে থাকবে মাহমুদুল্লাহ রিয়াদ ভাইয়ের উপর আর কি, যদি উনি আসেন। উনি অবশ্যই আসবে, যেহেতু ওনার এলাকার টিম, আমি ওনার এলাকার লোক, আমি টিম কিনবো, তো অবশ্যই আশা করি উনি আমার সাথে জয়েন করবে।
অসংখ্য ধন্যবাদ স্যার, আমাদেরকে আপনার এত মূল্যবান সময় দেওয়ার জন্য। অনেক ব্যস্ত থাকা সত্ত্বেও আপনি আমাদেরকে সময় দিয়েছেন। আমরা আগামী বছর অপেক্ষায় থাকবো যেন ময়মনসিংহের বিপিএল দলটি দেখতে পারি আমরা।
ধন্যবাদ আপনাকে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ইনশাল্লাহ আমরা আগামী বিপিএলে ময়মনসিংহের একটা দল থাকবে। তো আপনি যদি সেই পর্যন্ত আপনার কোম্পানিতে মিডিয়ায় থাকেন, তো অবশ্যই আমি আপনাকে জানাবো যে আপু আপনি আসেন, আমার আপনি তো নিউজ করছিলেন, তো দেখেন আজকে আমরা এখন হচ্ছে আমাদের টিম রেডি, আমাদের টিমের ম্যানেজমেন্টের সব কিছু আমি আপনাকে দিয়েই হচ্ছে মিডিয়ার মাধ্যমে প্রচার করব। তো অসংখ্য ধন্যবাদ আপনাদের মিডিয়াকে, আপনাদের টিভি চ্যানেলকে, আমার আমার পাশে থাকবেন, ইনশাল্লাহ ভালো কিছু হবে আগামী বিপিএলে, আমরা আসবো, আমরা জয়েন করব।